আসসালামু আলাইকুম। অনেকটা দাপট দেখিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে নাম লিখিয়েছিল আফগানিস্তান, যেখানে তাদের মূল কারিগর অধিনায়ক rashidkhan দুর্দান্ত অধিনায়কত্ব করেছেন। সেই আফগানিস্তান একদিনের ব্যবধানে মুদ্রার উল্টো পিঠ দেখল, যেখানে তারা সেমির আগে দাপট দেখিয়েছে, সেমিফাইনালে এ কোন আফগানিস্তান! এরকম আফগানিস্তান তো ক্রিকেট বিশ্ব দেখেনি, হতবাক হয়ে গেছে ক্রিকেট বিশ্ব। সেমিফাইনালের মতো বিশ্ব মঞ্চে এ কেমন পারফরমেন্স আফগানিস্তানের খেলোয়াড়দের, যেখানে আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই বিপাকে পড়ে যায় দক্ষিণ আফ্রিকার বোলিং তোপের মুখে। একটার পর একটা উইকেট হারিয়ে রীতিমতো অসহায় আফগানিস্তান। তাই তো তাদের ফলস্বরূপ মাত্র এগারো ওভার পাঁচ বলে ছাপ্পান্ন রান করে অল আউট হয়ে গেল সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ খেলায়। আফগানিস্তান যখন সাতাশ রানে পাঁচ উইকেট হারিয়ে যায়, তখন মাথা নিচু করেছিলেন ডিজে ব্রাভো। সেই যে তিনি মাথা নিচু করলেন, সেই মাথা আর উঁচু করতে পারলেন না, কারণ দলের পারফরমেন্স যে হতাশাজনক। আঠাশ রানে ছয় উইকেট হারিয়ে খেলা থেকে একবারে ছিটকে যায় আফগানিস্তান। এদিকে আফগানিস্তানের এরকম অসহায় অবস্থা দেখে বিশ্ব ক্রিকেটও হতবাক হয়ে গেছে। আফ্রিকার বিপক্ষে কি খেলা খেললো আফগানিস্তান, যেখানে আফ্রিকা দাপটে জয় তুলে নিয়েছে, নয় উইকেটের বিশাল ব্যবধানে জিতেছে, মাত্র নয় ওভারে ম্যাচটি জিতে গেছে। আফ্রিকা করেছে ষাট রান, শুধুমাত্র তাদের ওপেনিং ব্যাটার ডি কককে হারিয়েছে। আফগানিস্তানের এরকম হতাশাজনক পারফরমেন্স দেখে বিশ্ববাসী হতাশ। দক্ষিণ আফ্রিকা বাংলাদেশকে ধন্যবাদ দিতেই পারে, কারণ বাংলাদেশ যদি জিতে যেত তাহলে আফ্রিকাকে মোকাবেলা করতে হতো অস্ট্রেলিয়ার, সেজন্য বাংলাদেশ একটা ধন্যবাদ পেতে।